দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। হাসিনার আরেকটি কলালাপ ইতিমধ্যে ট্রাইব্যুনালের হাতে পৌঁছেছে। সেই ফোন আলাপে ঢাকা ভার্সিটির ভিসির সাথে তার কি কথোপকথন হয়েছে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যখন ছাত্ররা সারা বাংলাদেশে এক হয়ে হাসিনা পতনের জন্য মাঠে নেমেছিল, সেই সময় ঢাকা ভার্সিটি থেকে একটা স্লোগান বের হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো এই স্লোগানকে কেন্দ্র করে শেখ হাসিনা তখনকার ভিসি মাকসুদ কামালকে ফোন করে বেশ কিছু কথাবার্তা বলেছেন এবং উল্টাপাল্টা কিছু গালিগালাজও করেছেন তাকে। এছাড়া ছাত্রদেরকে দেখে নেওয়ার ব্যাপক পরিমাণ হুমকি দিয়েছেন। হাসিনা ক্ষমতায় থাকার জন্য কতটা ডেসপারেট ছিল ইতিমধ্যে তার ফোন আলাপ, তার বেশ কিছু নেতাকর্মীর কথোপকথনে কিন্তু সেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন পুলিশের ডিআইজির কথাতেও সেটা কিন্তু স্পষ্ট প্রমাণিত হচ্ছে। তো এটা নিয়ে একটা নিউজ করেছে বিডি টুডে, শিরোনামে বলা হয়েছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই প্রসঙ্গে ঢাকা ভার্সিটির ভিসিকে যে হুকুম দিয়েছিলেন শেখ হাসিনা। আসলে শেখ হাসিনা তো জনগণের জন্য আসলে কখনো কাজ করেনি, সে কাজ করেছে নিজে ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য। এজন্য কিন্তু সে শুধু মানে কোনো রকম সমালোচনাই সে সহ্য করতো না। তো যাই হোক, খবরে যেটা বলা হয়েছে যে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে এক ঐতিহাসিক ঝাঁক পরিবর্তনের দিন ছিল 2024 সালের 14 জুলাই। সেই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য অধ্যাপক ASM Maksud কামালের সঙ্গে ফোনে কথা বলেছিলেন গণ অভ্যুত্থানের মুখে বিদেশে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ঘটনার এক বছরেরও বেশি সময় পর আজ সোমবার 11 আগস্ট মোবাইলে কথোপকথন একটি অডিও প্রকাশ্যে এসেছে। এই দিন 14 জুলাই রাতে ট্রাইব্যুনালে এই ফোনালাপ জমা দিয়েছে প্রসিকিউশন। তার আগে তদন্ত সংস্থা এই অডিও রেকর্ড জব্দের পর ফরেন্সিক করে সত্যতা পেয়েছেন। শেখ হাসিনার যে কলালাপগুলো এখন ফাঁস হচ্ছে, এগুলা কিন্তু তাদের লোকজনগুলো বলছে এগুলো এআই দিয়ে বানানো, কিন্তু ফরেন্সিককে কিন্তু সবকিছুই স্পষ্ট উঠে আসতেছে এবং কি ফ্যাক্ট চেকের মাধ্যমেও কিন্তু এগুলা সত্যতা যাচাই হচ্ছে। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, রাজাকারের কি অবস্থা হয়েছিল দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিয়েছি, এবার তোদেরও ছাড়বো না। মানে কতটা ডেসপারেট হলে তিনি এ ধরনের মন্তব্য করতে পারেন এই ছোট ছোট ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টদের নিয়ে, যারা তাদের হাঁটুর বয়সের সমানও না, তাদেরকে নিয়ে এইভাবে তিনি মন্তব্য করছিলেন। আর জনসম্মুখে এসে তিনি এক এক রকম কথা বলতেন, মানুষের সিম্প্যাথি গ্রো করার চেষ্টা করতেন, কিভাবে কান্নার নাটক করে টিস্যু দিয়ে নাক টেনে মুছে এইসব ব্যাপারগুলো তিনি জনসম্মুখে দেখাতেন। এই নাটকগুলো কিন্তু মানুষ কিন্তু তার খুব ভালো করেই মনে রাখবে। মাকসুদ কামালের উদ্দেশ্যে শেখ হাসিনা আরও বলেন, ইংল্যান্ডের ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে মেরে ফেলা হয়েছিল, এরকম অ্যাকশন নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এটা হচ্ছে শেখ হাসিনার মন্তব্য ছিল যখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে ফোন দিয়ে এই হুমকিগুলো দিয়েছিলেন। তো যাই হোক, আল্লাহ অহংকারী মানুষকে পছন্দ করেন না এবং তাই শেখ হাসিনার এই অহংকারের কারণেই কিন্তু তার পতন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।